টিনার দোকানে এতদিন পরে এসে আমি অবাক হয়ে গেছি। টিনার দোকানের সেট আপ একদম চেঞ্জ করে ফেলেছে। এই কুর্তির কাজটা দেখো বুকে কি সুন্দর, হোয়াইটটা পুরো, মানে যারা পুজো বাড়িতে পুজো টুজো হলেও কিংবা মন্দিরে পুজো দেওয়ার জন্য যারা শাড়ি চট করে পরতে পারে না বা পরা হয়ে ওঠে না, তাদের জন্য এটা আমি বলবো একদম পারফেক্ট।
খুব সুন্দর হয়েছে রে তোর বাড়িটা, বাড়ির দোকানেই লাগাবো।
আবার আমার জন্য আবার বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছে। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আর শুনতেই পাচ্ছ আমি যেই কথা বলা শুরু করেছি সেই এখান থেকে ডাকাডাকি শুরু করে দিয়েছি। আজকে সকালটা শুরু করলাম এই গরম গরম লেবু জল দিয়ে। সব কাজ হয়ে গেছে, মানে বাসি কাজ হয়ে গেছে, পাখিদেরকেও খেতে দেওয়া হয়ে গেছে, শুধু টিফিন বানানো বাকি, কিন্তু টিফিন বানানোর মতো অবস্থা নেই। এই দেখো ঘরটা কেমন অন্ধকার। সেই ভোরবেলা কারেন্ট গেছে, কারেন্টের এখনও কোনো পাত্তা নেই।
আর আমাকে ভুলে গেছে কারেন্ট।
এত কষ্ট হচ্ছে কি বলবো। আর এখন মারাত্মক রোদ্দুরও দিয়েছে,
ঠাঁটা পোড়া রোদ্দুর বলে না, পুরো টাটা পোড়া।
আর এই গরমে আমি গরম জল খাচ্ছি।
ওর দম আছে গো, ওই গরম জলে গরম। আমি ভাবছি একটুখানি হাওয়াটা খেয়ে একটু বেরোবো, আমাকে সে সুযোগও দিচ্ছে না।
সেই ভোরবেলা গেছে, এখন অবধি কারেন্ট আসেনি। এই গরমের মধ্যে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আজকে কড়া রোদ্দুর, এখনো পর্যন্ত কোনো মেঘ বৃষ্টি কিছু নেই, আর আজকে কারেন্ট নেই। অবস্থা দেখছো, আমি একদম ঘেমে জল হয়ে যাচ্ছি। বাইরেটা দেখো একবার, যদিও ওয়েদারের কোনো ভরসা নেই, এখন রোদ্দুর দেখাচ্ছে, আধা ঘন্টাও লাগবে না, একদম মেঘ করে বৃষ্টি হয়ে যাবে। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে দেখা শুরু করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর পারলে তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার আমার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইটা শেষ করি, তারপরে মা দোকান করে আনুক, তারপরে চা বসাবো, টিফিন রেডি করবো। গরমে এখন আর কিছু ইচ্ছে করছে না।
ফাইনালি 4 থেকে 4.5 ঘন্টা পরে কারেন্ট এলো। মানে কি বলবো, গরমে যে কি অবস্থা হচ্ছিল। আর মা এইদিকে স্নান করে চলে এসেছে, স্নান করে এসে এখন পুজো করছে, তাই তো মা? মা পুজো করছে আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। গরমের মধ্যে অন্ধকারে কিছু করতে ইচ্ছা করছিল না, তাই আর কি মা এলো স্নান করে, মা পুজো দিচ্ছে, এখন আমি চাটা বসিয়েছি। বাবা যা কষ্ট হলো 4-4.5 ঘন্টা এই গরমের মধ্যে, বলার মতো না। আমি এখন কলপাড়ে যাচ্ছি মাছ কাটতে। মাছ আর বটি নিয়ে নিলাম। বাবা আজকে নিয়েছে তেলাপিয়া মাছ, কাটা নেই, সেটাই এখন কাটবো। বাবা কোকো পিকু, আমি এখানে আসলে আমার গলা শুনলি, আমার গলা শুনলে ওখান থেকে কোকো পিকু পিকু। ও বাবা মাছ কাটা রয়েছে তো। বাবা বললো মাছ কাটা নেই, আমি বটি নিয়ে এলাম। দেখো দেখো মাছ কাটা রয়েছে, আমি তাও বটি নিয়ে এসেছি, ভালোই হলো। শুধু ধুয়ে নিই এইবারে। মা ভাববে আমি কত তাড়াতাড়ি মাছ কেটেছি, দেখি মা কি বলে। ও মা, কেন
বলে অনেকক্ষণ লাগবে।
কি বলেছি আমি?
তুই বললো অনেকক্ষণ লাগবে।
আমি বলেছি অনেকক্ষণ লাগবে, মাছ হয়ে গেল। বলো বলো এখানে বলো কি বলছো?
হ্যাঁ, ও বললো অনেকক্ষণ লাগবে, আমি তাহলে অনেকক্ষণ লাগবে বোধ হয়।
প্লাস্টিক খুলে দেখছি মাছ কাটা রয়েছে। মাছ তো ধুয়ে দিয়েছি, এখানে মা আলু বেগুন কেটেছে। মাছের ঝোল করবে তো আলু বেগুন দিয়ে? আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের একটু মাখা মাখা করে তরকারি করবে। আর এখানে বেগুন কেটেছে ভাজার জন্য, আর পেঁয়াজ দুটো দেখছি ছাড়িয়ে রেখে দিয়েছে। পেঁয়াজগুলো কি হবে মা, গোটা পেঁয়াজের কিছু করবে?
হ্যাঁ, চচ্চড়ি।
গোটা পেঁয়াজের চচ্চড়ি করবে? আচ্ছা।
সবার তো হবে না।
হুম ভাত হচ্ছে, ভাতটাও ফুটে গেছে। আর এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডাল সিদ্ধ, বেগুন ভাজা আর সাথে মাছের ঝোল, তাই তো? আজকে আমাদের হচ্ছে পেঁয়াজের ডাল। মা এখন এক এক দিন এক এক রকমের ডাল করে আমাদের, তাই তো মা?
ঘুরিয়ে ফিরিয়ে খেলে ভালো লাগে।
একদিন রসুন, একদিন পেঁয়াজ, একদিন পাঁচফোড়ন, একদিন জিরে, ঘুরিয়ে ফিরিয়ে ডাল হয়। ফ্যানটা একদম ঝকঝকে করে পরিষ্কার করে দিয়েছি, বেশ ভালোই ময়লা হয়েছিল। আমি তো পাহাড়ে যাওয়ার আগেই বলেছিলাম যে এসে পরিষ্কার করব, তাও আর কি একটু লেট হয়ে গেছে। আজকে একদম ভালো করে পরিষ্কার করে দিয়েছি। ময়লা হয়েছিল বলে একদমই হাওয়া হচ্ছিল না, তো আজকে ভালো করে পরিষ্কার করলাম। এবারে ভালো করে হাওয়া পাওয়া যাবে। একটু এসে ঝড়ের গতিতে হাওয়া খেয়ে যাও, সামনে এসো। বাবা আসো, এখানটা আসো, আমি সে দিচ্ছি, ভাই রয়েছে।
না, ঝড়ে গতি আমি পাইনি,
বাবা হাওয়া হচ্ছে এবারে, একদমই হাওয়া হচ্ছিল না।
হ্যাঁ, পুরো হাওয়া বন্ধ হয়ে গেছিলো, ও নড়তে পারছিল না, আমাদেরও হাওয়া দিতে পারছিল না। এবার একটু হাওয়া লাগছে তাহলে।
এবার দেখো ফ্যানের স্পিডটা বাড়লো।
এবার আর দাঁড়ালে আর যেতে পারবো না।
এবার আমি স্নানটা করে আসি।
খরচ করে করে নিয়ে
স্নান হয়ে গেছে, এইবারে খেতে বসবো, কিন্তু দেখো কারেন্ট নেই। এই অন্ধকারের মধ্যেই এখন খেতে হবে। একেই গরম, তার উপর কারেন্টটা চলে গেছে বিনা কারণে, না ঝড় হচ্ছে না বৃষ্টি হচ্ছে, কেন এখন হঠাৎ কারেন্ট গেল কে জানে। কিছু করার নেই, অন্ধকারেই এখন খাওয়া দাওয়া করতে হবে। ভাই বলতে পারবে কারেন্ট কেন গেল?
কারেন্টের মুড নেই তাই।
কারেন্টের মুড নেই তাই নাকি চলে গেছে।
অন্ধকারের মধ্যে তোমাদের সাথে কীভাবে কি শেয়ার করব জানি না, যতটা সম্ভব দেখিয়ে দিই আজকে কি কি রয়েছে। ভাত, আর এখানে রয়েছে বেগুন ভাজা। আমি যেহেতু ভাজাভুজি খুব একটা খাই না, মা আমাকে একটাই দিয়েছে, রয়েছে যারা ভালোবাসে তারা আর কি দুটো করে দিয়েছে। ভাত, বেগুন ভাজা, সাথে এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর রয়েছে আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, ঝোল না কি বলবো ওটাকে, ঝাল মাখা মাখা তরকারি, যাই হোক। এই হলো আজকে মাখা তরকারি, তাই তো?
কুমড়ো ঝোল নেই, মাছের ঝোল আছে।
হ্যাঁ।
बताया जा रहा है कि बम मोटरसाइकिल में था, जिसके धमाके से 15 लोगों के मारे जाने की आशंका है और।
কারেন্টটা আমাদের কিন্তু একটুখানি শান্তি দিয়েছে খাওয়ার সময়। আমাদের অর্ধেক খাওয়া হয়েছে, তার মধ্যে কারেন্ট চলে এসেছে। কি বলো মা, একটু শান্তি করে খেতে পেরেছে।
হ্যাঁ, কারেন্টটা মনে করো না একটু হাওয়া দিই, একটু খেতে খেতে হাওয়া খা, যা গরম লাগছিল না।
মোটামুটি আমরা অর্ধেকটা খেয়েছি, কারেন্ট চলে এসেছে। এবার একটু রেস্ট নিই, আর পরে আসছি। সন্ধেবেলা এখন আমি যাচ্ছি টিনার দোকানে। অনেক দিন পর, পাহাড় থেকে আসার পর তো ওর সাথে দেখাই হয়নি, আজকে যাচ্ছি ফাইনালি। পাহাড় থেকে আসার পর তো এখানে তো বৃষ্টি লেগেই রয়েছে, যেই দিনই যাওয়া ভাবছি সন্ধ্যেবেলা, প্রতিদিনই বৃষ্টি, আর যাওয়া হয়নি। দোকান খুলছে, তবে দোকানে যাওয়া হয়নি। আজকে ভাবলাম একটু দোকান থেকে ঘুরে আসি, আর ওর জন্য তো একটা ছোট্ট গিফট নিয়ে এসেছি, সেটাও দেওয়া হয়নি, এখন ওটা ওকে দিয়েও দেবো। আর আমি কথা বলছি, সব আমার মুখের দিকে তাকিয়ে আর কি দেখছি। কি বলো মা?
একদম দিয়ে আয়, দিতে যখন হবে দিয়ে আয়।
এটা দিয়ে আসি, এটার জন্যই যাওয়া, একটা ছোট্ট উপহার নিয়ে এসেছি, এটাই আর কি ওকে দিয়ে দেবো।
তাও কতদিন হয়ে গেল।
তাও কতদিন হয়ে গেল। মা আসছি। টিনার দোকানে এতদিন পরে এসে আমি অবাক হয়ে গেছি। টিনার দোকানের সেট আপ একদম চেঞ্জ করে ফেলেছে, নিচের গদিটা তুলে দিয়েছে, তুলে দিয়ে দেখছি একটা সুন্দর টেবিল নিয়েছে, বেশ ভালো লাগছে। দেখো টিচার টিচার মনে হচ্ছে এখন। আর দেখছি এসে বেশ নতুন কতগুলো কুর্তি কিনেছে, এইগুলো আমার তো খুব ভালো লাগছে। আর দামগুলো দেখো এত সুন্দর, কারোর পছন্দ হলে অবশ্যই বলবো। এই কুর্তির কাজটা দেখো বুকে কি সুন্দর। টিনা এটার কাজ কিন্তু দারুণ, বুকের কাজটা, আর প্রাইসটাও দেখে নাও, দারুণ সুন্দর।
হুম হুম
পুজোর জন্য বেশ অনেকগুলো নতুন কুর্তি কিনেছে, মানে কিনেছে না, দোকানে নতুন কুর্তি তুলেছে। আর ওইটা হচ্ছে কলার দেওয়া, তাই তো?
হুম।
এটা হচ্ছে কলার দেওয়া।
এই কাপড় কোয়ালিটিটা না না, দেখছো এতটা মতো খোলা বিঘা।
বাটনগুলো কি ফ্রন্ট ওপেন? হুম হুম, ও আচ্ছা আচ্ছা, উপর পর্যন্ত, হ্যাঁ। ওটা 3 কোয়ার্টার। এগুলো সব এখন সব কুর্তি সব 3 কোয়ার্টার। এই যে বাইরের এগুলোও নতুন, যে রানী কালারের এটা খুব সুন্দর, হলুদটাও খুব সুন্দর। এই কাজগুলো এগুলো সব দেখছি এই যে 150 টাকা করে।
টিনা এগুলো কি কটন? হোয়াইটটা মনে হয় কটন না? এই হোয়াইট রেডটা আমার এত পছন্দ হয়েছে।
কটনের ঠিক না, একটু লিওন টাইপ।
আচ্ছা মিক্স মিক্স তাই তো? এই হোয়াইটটা পুরো মানে যারা পুজো বাড়িতে পুজো টুজো হলেও কিংবা মন্দিরে পুজো দেওয়ার জন্য যারা শাড়ি চট করে পরতে পারে না বা পরা হয়ে ওঠে না, তাদের জন্য এটা আমি বলবো একদম পারফেক্ট। কারণ প্রিন্টটা পুরো শাড়ি, আমরা যেমন সাদা লাল শাড়ি পরে পুজো দিতে পছন্দ করি, এইটা ঠিক ওই রকম দারুণ সুন্দর। আমার এই হোয়াইটটা খুব পছন্দ হয়েছে, হোয়াইট আর রেডের মধ্যে, মানে পুজো টুজো দেওয়ার সময় পরার জন্য এটা খুব সুন্দর। তো এটাও 150 টাকা দাম। এই ইয়েলোটাও খুব সুন্দর কাজ করা, এই রানি কালারটাও খুব সুন্দর। এগুলো নতুন, বেশ ভালো। এই শর্টগুলো কত টিনা? 150 করে? এই শর্ট কুর্তি, এই যে এগুলো শর্ট জিন্সের সাথে পরার জন্য, এইগুলো সব 150 টাকা করে। তো তোমাদের পছন্দ হলে অবশ্যই জানিও। অনেকদিন পর আসলাম, এসে ওর এই সেট আপটা দেখে আমার তো বেশ ভালো লাগলো। আর এই নতুন কুর্তিগুলো দারুণ সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে। এই হলো টিনার নতুন দোকানের সেট আপ, বেশ ভালো হয়েছে। আর টিনার জন্য দিয়ে দিই, কবে এসেছি কিন্তু টিনাকে টিনার জিনিস দেওয়া হচ্ছে না। বল, একটা ছোট্ট গিফট, একদম ছোট্ট।
বাবা, খুব সুন্দর হয়েছে রে ডোরবেলটা, বাড়ির দোকানেই লাগাবো।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
ভালো হয়েছে।
পছন্দ আয়া না?
হুম, খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you. কবে এনেছি, ওকে যে দিতে আসবো, বৃষ্টি এই ওই হয়ে হচ্ছে না।
ওয়েদার যা ছিল এই কদিন।
আমি দোকানে এসেছি আর টিনা উপর থেকে আমার জন্য জেঠিকে দিয়ে এই আলু ছোলা মাখিয়েছে। মানে আমি তো কি বলবো, ফোন করেছিলাম খালি ও দোকানে এসেছে কিনা জানার জন্য, ওইটুকু সময়ের মধ্যেই জেঠিকে দিয়ে এই আর কি করেছে। আবার আমার জন্য আবার বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছে। ভাগ্যিস টিনা জানতো আমি কাঁচা লঙ্কা খাই। সকালে কারেন্ট গেছে, 4 ঘন্টা পরে কারেন্ট এসেছে আমাদের। ওই গরমে যে কি কষ্ট হয়েছে আজকে কি বলবো।
একটু আগেও গাড়ি বেশি হতে পারে।
একটু আগে তো একবার গেল, আমি আসার আগে একবার গেছে।
চলে এসছে ভাতটা।
জেঠি এটা দারুণ মাখা। বাড়িতে চলেও এলাম। আজকে তো অনেকটা দেরি করে গেছি, তাই টিনা বলছে একটু আগে আগে আসতে পারিসনি, কালকে থেকে আমি আরও আগে চলে আসবি। তাহলে আমি 4টে 4:30টার সময় দোকান খুলি, তুই তারপরে চলে আসবি। ঘরে এটা ওটা করে আর অত তাড়াতাড়ি হয় না, তবে দেখি যত তাড়াতাড়ি পারা যায় আর কি যাবো। আর এরা দেখো না, আমি যখনই কথা বলি তখনই আমার মুখের দিকে তাকিয়ে থাকে।
আর ওকে দিয়ে দিলাম ওর জন্য যে গিফটটা এনেছি, পছন্দ হয়েছে। কেউ কি আর গিফট পেয়ে বলে পছন্দ হয়নি, ভালো লাগেনি? তো ছোট্টই একটা গিফট এনেছি। যাই হোক, কবে থেকে দেবো দেবো করে টিনাকে তো গিফটটা দেওয়াই হচ্ছিল না, ফাইনালি গিয়ে টিনাকে গিফটটা দিয়ে দিলাম। আশা করছি সত্যিই ভালো লেগেছে। যাই হোক, এখন টাইম হয়ে গেছে এদেরকে খেতে দেওয়ার, ওদেরকে এখন খেতে দিই। আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলের প্রথমবার এলে বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।